প্রকৃতিতে রাত নামলেই বনে শুরু হয় এক অদ্ভুত লোমহর্ষক অধ্যায়। নিশিরাতে বনের গহীন থেকে প্রতিনিয়ত বেজে ওঠে ভয়ঙ্কর ধ্বংসের সাইরেন। বন হিংস্রতার আধার, যেখানে বসবাসকারী সকলেই নিজেদের প্রয়োজন অনুযায়ী হিংস্র হতে বাধ্য হয়, যার মানে দাঁড়ায় কম হোক বা বেশি এখানকার বাসিন্দারা সবাই হিংস্র। বন এমন হাজারো হিংস্রদের বাসভূমি। বনের সকল হিংস্রদের ছাপিয়ে এক হাত এগিয়ে আফ্রিকান বন্য কুকুর। অন্য হিংস্র প্রাণীরা বেশিরভাগই যেখানে মৃত শিকারের মাংস খেয়ে থাকে, বন্য কুকুর সেখানে শিকারকে জীবিত অবস্থায় ছিঁড়ে খেতে পছন্দ করে। সেই প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত বনের সকল হিংস্র দেবতারা যেখানে আফ্রিকান কুকুরের হিংস্রতার কাছে মাথা নত করে, সেখানে এই প্রাণীর পরবর্তী প্রজন্মের মানবজাতির সাথে অবিচ্ছেদ্য বন্ধুত্ব কিভাবে সম্ভব হয়েছিল, এমন প্রশ্ন ওঠা কোনোভাবেই অস্বাভাবিক হতে পারে না। আজ থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার বছর আগে মানুষ এবং কুকুরের প্রথম মিথজীবিক বন্ধন সৃষ্টি হয়। মিথজীবী বলতে বোঝায় দুটি জীবের একত্রে বসবাসের কারণে উভয়ই উপকৃত হবে। প্রাচীনকালে মানুষের প্রধান খাদ্য ছিল শিকার করা পশুর মাংস। মানুষ তাদের শিকার করা পশুর মাংসকে আশপাশে তাদের হাড্ডিগুলোকে ফেলে দিত। হিংস্র নেকড়েরা মানুষের জ্বালানো আগুন এবং তাদের ফেলে দেয়া খাবারের উচ্ছিষ্টাংশের লোভে আদিম মানুষের কাছে ঘেঁষতে শুরু করে। অন্যদিকে মানুষের প্রয়োজন ছিল নিরাপত্তা। আদিম মানুষ আশ্রয়হীন খোলা আকাশের নিচে বসবাস করত। অন্যান্য শিকারী পশু পাখিদের ভয় তো ছিলই, তাই তারা অনেকটা ইচ্ছে করেই তাদের খাবারের উচ্ছিষ্টাংশ হাড্ডি আশেপাশে ফেলে দিত। আর সেই হাড্ডির লোভে হিংস্র নেকড়েদের একটি অংশ তাদের স্বাধীনতা ভুলে মানুষের সাথে সমঝোতায় আসে। মানুষের ফেলে দেয়া হাড্ডি মুখে তুলে নেয়। সেদিন থেকেই প্রাচীন নেকড়েরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই সুযোগে আদিম মানুষ নেকড়েদের কাজে লাগাতে শুরু করল। শুরু হয় শিকার ও পাহারার কাজ। বিনিময়ে নেকড়েরা পেত খাদ্য। মানুষের ফেলে দেয়া ঝুটা খাবার খেয়ে বাচ্চা জন্মানো শুরু করে। এভাবেই সেই হিংস্র নেকড়েরা হাজার বছর পর পরিণত হয়েছে আমাদের আজকের কুকুরে। আর এরই মধ্য দিয়ে মানব সভ্যতায় প্রথম পোষা প্রাণীর নতুন ইতিহাস রচিত হয়। যুক্তরাষ্ট্রের একদল বিজ্ঞানী বেশ কয়েকটি কুকুরের জিন নিয়ে গবেষণা করেন। তারা কুকুরের জিনে বৈচিত্র্য খুঁজে পান। বিজ্ঞানীদের মতে এই বৈচিত্র্য কুকুরগুলোকে নেকড়ের চেয়ে গুরুত্বপূর্ণ করে তোলে। একটা প্রশ্ন আসতে পারে, নেকড়ের সাথে কুকুরের কেন তুলনা করা হলো? কারণ কুকুর ও নেকড়ে একই গোত্রের মাংসাশী স্তন্যপায়ী প্রাণী।
বিশেষজ্ঞদের মতে কুকুরের বিশ্বস্ত হওয়ার আরও একটি কারণ ভালোবাসা। তাদের মতে কুকুর সম্ভবত ভালোবাসার কারণেই এরকম আচরণ করে থাকে। কুকুর মানুষের আবেগ বুঝতে পারে। যারা কুকুরকে বেশি খাবার দেয় কুকুর তাদেরকেই বেশি পছন্দ করে। এমনকি কুকুরের সাথে খেলাধুলা করা, তাদেরকে নিয়ে হাঁটতে বেরোনো, মজার উপায়ে প্রশিক্ষণ ইত্যাদি মানুষের সাথে কুকুরের বন্ধনকে আরও দৃঢ় করে। এছাড়াও কুকুর সামাজিক প্রাণী। এরা যাকে নেতা হিসেবে দেখে তার প্রতি নিবেদিত থাকে। নেতা হিসেবে কুকুর মানুষকেও বেছে নেয়, কেননা মানুষ তাদের খাদ্যের যোগানদাতা। মানুষের দেয়া খাদ্য পানীয়র কারণে কুকুর মানুষকে বিশ্বাস করে এবং তাদের সাহায্যে এগিয়ে আসে। কিছু গবেষণা বলেছে মানুষের প্রতি তাদের সহানুভূতি তৈরি হয়, ফলে এরা মানুষের অনুভূতি বুঝে নিজেদেরকে প্রস্তুত করে। এ কারণেও মানুষ কুকুরকে বিশ্বস্ত ও অনুগত হিসেবে পায়। বাড়ির পাহারার কাছ থেকে শুরু করে যুদ্ধক্ষেত্রেও বর্তমান কুকুরকে কাজে লাগানো হচ্ছে। মাটির তলায় পুঁতে রাখা বোমা খুঁজতেও কুকুরের কোনো জুড়ি নেই। বিশেষজ্ঞদের ধারণা মতে কুকুরই প্রথম প্রাণী যারা স্বেচ্ছায় মানুষের পোষ মানে। হাজার হাজার বছর মানুষ ও কুকুরের সহ অবস্থানের কারণে ইতিহাসের গলিঘুপসিতে তাদের বন্ধুত্বের অগণিত প্রাচীন নিদর্শন বিদ্যমান রয়েছে। কুকুর আর মানুষের হাজারো মিথোলজিক্যাল মিস্ট্রি, পৌরাণিক কাহিনী। কুকুরের এই অবিশ্বাস্য প্রভুভক্তি আর বন্ধুত্বের স্বীকৃতি হিসেবে উনিশশো সাতান্ন সালে মহাকাশ ভ্রমণে মানুষের সঙ্গী হয় একটি কুকুর। সে সময় নভোযানের পরীক্ষামূলক উৎক্ষেপণে লাইকা নামের একটি রাশিয়ান কুকুরকে প্রথম মহাকাশে পাঠানো হয়। সেই সূত্রে বলা যায় মানুষের প্রগতির উৎকর্ষতার পিছনে কুকুরেরও অবদান রয়েছে। তাছাড়া কুকুর প্রাচীনকালে সেনাদের দায়িত্ব পালন করত। সৈনিক হিসেবে মানুষের থেকে কুকুরের প্রভাব বেশি বিস্তৃত ছিল। রাতের বেলায় কুকুর সেনাদের টেন্ট পাহারা দিত। শত্রুপক্ষ আক্রমণ করলে রাতে কুকুর ইনভিজিবল মনে হতো, ফলে তারা আর পেরে উঠত না, বাধ্য হতো পরাজিত হতে। এ তো দেখলাম মুদ্রার এক পাশের দৃশ্য, অর্থাৎ সভ্য কুকুরের সভ্য জীবনযাত্রা। মুদ্রার অন্য পাশটা এখনও হিংস্রই রয়ে গেছে, লাগামহীন, বর্বর। কিন্তু আগামী পর্বে আমি কুকুর সম্পর্কে যে বিষয়টি বলতে যাচ্ছি তা আপনাদের বিশ্বাস করাই মুশকিল হবে যে আজকের কুকুর কোনো কুদরতের কারণে নয়, বরং মানুষের হাতেই তৈরি হয়েছে। কুকুরের উত্থানের এই তথ্য যদি আপনার ভালো লাগে তাহলে নিচের কমেন্টে অবশ্যই জানাবেন।